কোনো মহিলাদের মধ্যে আমি সেই শুধু মহিলা কেন, সে এটার ব্যাপারে আমি পরে আসছি, কিন্তু।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
তুফান সিনেমা দুষ্টু কোকিল গানটি রিলিজ হওয়ার পর থেকে মিমি চক্রবর্তীর পোশাক নিয়ে নানান সমালোচনা ঝড় বয়ে যাইতেছে নেট সমাজে। তো ইন্ডিয়ান নায়িকা কোয়েল মল্লিকও কমে ছাড় দেননি মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর ড্যান্স দেখে খেপে গেলেন কলকাতার নায়িকা কোয়েল মল্লিক।
বর্তমানে শাকিব খান ও মিমির দুষ্টু কোকিল গান দেশ ও দেশের বাইরে ব্যাপক ভাইরাল হয়েছে।
তিনি আরও বলেন, কোয়েল মল্লিক বলেন, আমি একাধিক সিনেমায় অভিনয় করেছি, কিন্তু এমন খোলামেলা পোশাকে কোনো ছবিতে অভিনয় করি নাই।
বিশেষ করে।
মিমি চক্রবর্তীও অনেক সিনেমা করেছে, কিন্তু তার নাম এতটা ভাইরাল হয় না যে গানটির জন্য তিনি আজ সমালোচিত হয়েছে এবং ভাইরাল হয়েছে। কিন্তু আমরা আগে থেকেই ভাইরাল, কোনো পরিচালক আমাকে দিয়ে এমন ড্রেসে যদি অভিনয় করাতে চায়, আমি আগে থেকে সেটা রিজেক্ট করে দেই। কোয়েল মল্লিক বলেন, ছেলে হোক আর মেয়ে হোক, পোশাকের গুরুত্বটা অপরিসীম। পোশাকের গুরুত্ব।